একেবারেই তাই, 22শে সেপ্টেম্বর যেখানে সবাই অপেক্ষায় থাকে দুর্গোৎসবের জন্য, সেখানে এক বড় ঘোষণা করেছে অর্থমন্ত্রী। সেখানে কিন্তু একেবারে খুশি মধ্যবিত্ত থেকে শুরু করে তাদের হাতের নাগালে আসবে সমস্ত জিনিসপত্র। এই ঘিরে কিন্তু উৎসব যেন আরো জমজমাটিতে পরিণত হবে। নিবেদিতা।
বেশ, আমরা দেখে নেব বিশেষ প্রতিবেদন জিএসটি নিয়ে।
নতুন জিএসটি কাঠামো কি থাকছে কোন স্ল্যাবে? 5% জিএসটি স্ল্যাব সাধারণ মানুষের প্রয়োজনীয় পণ্য। এই স্ল্যাবে থাকবে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় ও প্রাথমিক পণ্যসমূহ, মাথার চুলের তেল, সাবান, শ্যাম্পু, ব্রাশ, রান্নাঘরের সামগ্রী, পনির, দুধ, রুটি, পরোটা, হস্তশিল্প ও শ্রমনির্ভর শিল্পের উৎপাদিত পণ্য। এছাড়া কৃষি ও জৈব কীটনাশক, কৃষি উপকরণেও জিএসটি কমিয়ে 5% করা হয়েছে। 18% জিএসটি স্ল্যাব। ভোক্তা পণ্য ও কিছু বিলাসী পণ্য আগে 28% বা 12% করের আওতাভুক্ত থাকা অনেক পণ্য এখন 18%-এর আওতায় আনা হয়েছে, যেমন এয়ার কন্ডিশনার, টিভি, বাসন ধোয়ার মেশিন, ছোট গাড়ি, মোটরসাইকেল, সিমেন্ট। এতে সাধারণ ভোক্তাদের খরচ কমবে বলে মনে করা হচ্ছে। 40% জিএসটি স্ল্যাব, যেমন গুডস এবং বিলাসবহুল পণ্য। এই নতুন স্ল্যাব মূলত তামাকজাত দ্রব্য, লটারি ও বিলাসবহুল দ্রব্যের জন্য নির্ধারিত। এর মধ্যে পড়ছে পান, তামাক, পান মশলা, বিলাসবহুল গাড়ি, উচ্চ মূল্যের বিদেশি পণ্য, লটারি। এই পণ্যগুলোর ওপর আগে থেকেই উচ্চ হারে কর ছিল, এবার তা আরও বাড়িয়ে 40% করা হয়েছে। ঔষধ ও স্বাস্থ্য খাতে বড় সুবিধে, জীবনদায়ী ওষুধের ওপর জিএসটি 0% করা হয়েছে। আগে এই ওষুধগুলোর ওপর 12% হারে জিএসটি লাগত। এতে রোগীদের চিকিৎসা ব্যয় অনেকটাই কমবে। মোট 33টি গুরুত্বপূর্ণ ওষুধ এই তালিকায় রয়েছে। মোটর গাড়ি ও তেলের ওপর কর কাঠামো সহজ করার ফলে গাড়ির দাম কমতে পারে। বিশেষ করে ছোট গাড়ি ও মোটর বাইকের ক্ষেত্রে 18% হার কার্যকর হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছে, প্রধানমন্ত্রীর নির্দেশ মতো সাধারণ মানুষের কথা মাথায় রেখে জিএসটি কাঠামো সহজ করা হয়েছে। কর ব্যবস্থা সরল হলে রাজস্ব আদায়ও বাড়ে আর সাধারণ মানুষের ওপর চাপও কমবে। তিনি আরও জানান, সব রাজ্যের সম্মতিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি 22 সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে।
All this will be effective 22nd September 2025, which is the first day of Navaratri.
The changes in GST rates of all goods except for pan masala, gutka, cigarettes, chewing tobacco, products like zarda, unmanufactured tobacco, BD, will be implemented with effect from 22nd September 25. Except for these, for all items, the new rates will come into effect from 22nd September. I hope I'm clear on that. But pan masala, gutka, cigarettes, chewing tobacco products like zarda, unmanufactured tobacco and BD will continue at the existing rates of GST and compensation cess where applicable till the loan and interest payment obligations under the compensation cess account are completely discharged. I hope I'm clear. Every item will come under the new rate from 22nd September, except for these tobacco-related products, which will continue on the 28% and compensation cess where applicable, till such a time we completely repay the loan. Based on this decision of this set of tobacco products continuing till some time, based on that decision, the Union Finance Minister and the chairperson of the GST Council is actually authorized to decide on the date, actual date of transition for these tobacco-related products as soon as the loan and interest is cleared.
ভোক্তাদের জন্য উপকার, সাধারণ ও প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, ব্যবসায়িক স্বচ্ছতা, কম স্ল্যাব মানে জটিলতা কম, স্বাস্থ্য খাতে সাশ্রয়, জীবনদায়ী ওষুধে জিএসটি শূন্য হওয়ায় খরচ অনেকটাই কমবে, অসাম্য দূরীকরণ, বিলাসবহুল জিনিসের ওপর বেশি কর, সাধারণ পণ্যে কম। জিএসটি পরিকাঠামো এই বড় পরিবর্তন সরকারের একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবেই ধরা হচ্ছে। একদিকে কর ব্যবস্থা সহজ হলো, অন্যদিকে সাধারণ মানুষের জন্য ব্যয় সাশ্রয়ী হলো অনেক পণ্য। আর করদাতাদের জন্য এটা ভালো খবর, কারণ কম স্ল্যাব মানে কম বিভ্রান্তি, সহজ হিসেব। Bureau report, tribe TV Bangla.
Supriya, আমরা যেমনটা দেখলাম দেশবাসীর জন্য সুখবর, একেবারে স্বস্তি মিলল। যেখানে আমরা জানি ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে বিভিন্ন জাতি ধর্মের লোক বসবাস করেন, পাশাপাশি মধ্যবিত্ত দরিদ্র কিন্তু আমরা দেখি সবসময় এই যে জিএসটি সবসময় যখন বাড়িয়ে দেওয়া হতো সেক্ষেত্রে গরিব মধ্যবিত্তের কপালে কিন্তু ভাঁজ পড়তো। আমরা অনেক সময় দেখেছি চাইলেও অনেক সময় অনেক জিনিস কিনতে পারতেন না তারা, সেক্ষেত্রে এই যে জিএসটি নতুন লাগু করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্বস্তি পেল আমাদের মধ্যবিত্তরা, বিশেষ করে চাষিরা, কৃষকরা। তারা দীর্ঘদিন থেকে তাদের নানান স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা থাকতো, তবে এবার তাদের একেবারে হাতের নাগালে চলে এসলো প্রায় প্রতিটি জিনিস, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি দাম যেভাবে কমেছে এবং জিএসটি স্ল্যাবগুলো যেভাবে পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে কিন্তু এবার যথেষ্ট স্বস্তি পেল মধ্যবিত্ত। এমনটি কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে একাধিক মহলে। সুপ্রিয়া।
একেবারে নিবেদিতা, আমরা দেখেছিলাম করোনার পর থেকে কতটা জিনিসপত্রের দাম বেড়েছিল, মানুষজনের কিনতে অনেক অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল।
হুম হুম
তারপরে যে এই ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে ঘোষণা করেছেন, তার 56তম বৈঠকে এই আলোচনা হয়েছিল এবং সেখানে তিনি বলেছেন যে এই যে চারটে স্ল্যাব ছিল তার মধ্যে মাত্র দুটো ধার্য করা হবে আর দুটো বাতিল করা হবে।
হুম
যে কোন কোন বাতিল করা হবে, এক হচ্ছে বাতিল করা হচ্ছে 12%, আর একটা হচ্ছে 28%, এমনটাই কিন্তু।
একেবারে হুম
আর ধার্য করা হবে 5%, 18%। এবং মধ্যবিত্তের জন্য যেসব নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে, যেসবের মানুষ কিনতে পারতেন না, সেই সব জিনিস কিন্তু অনায়াসে মানুষ কিনতে পারবেন।
হুম
যেমন তার মধ্যে গুরুত্বপূর্ণ যদি আমরা খাবারের দিকে বলি নিবেদিতা, তাহলে খাবার যেমন দুগ্ধ জাতীয় জিনিস, যেমন পনির রয়েছে, যারা নিরামিষভোজী মানুষ তারা কিন্তু পনিরের ওপর বেশি নির্ভরশীল আমরা জানি একেবারে।
হুম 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 হুম
তো সেখানে পনিরের দামও কম হয়েছে, সেখানে বিভিন্ন যে খাদ্য সামগ্রী রয়েছে সেই দাম কম রয়েছে, কৃষিকাজের ক্ষেত্রে কীটনাশকের দাম কম রয়েছে, যেখানে বেশি মূল্যবান যেসব জিনিস, কারণ যেখানে আমরা চাষ করব সেখানে কীটনাশকের দরকার রয়েছে, সেখানেও কিন্তু কৃষকদের অনেকটা বেশি পরিমাণে জিএসটি কর দিতে হতো।
হুম হুম
সেখানে কিন্তু এই যে কমে আসার ক্ষেত্রে কিন্তু অনেক লাভবান হয়েছে তারা এবং অনেক সুষ্ঠুভাবে শান্তিতে কিন্তু তারা এখন কেনাকাটা করতে পারবেন।
হুম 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 বড় ধাপ।
সামনেই রয়েছে পুজো এবং পুজোর আগে যেন একটা বড় ধামাকা এবং বড় সুখবর দিয়েছে অর্থমন্ত্রী নিবেদিতা।
একেবারে একদিকে আমরা যেখানে দেখছি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম কমছে, ঠিক একই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস ক্যান্সারের ওষুধ, সেখানে এবার জিএসটি কিন্তু আর ধার্য করা হবে না। পাশাপাশি আমরা জানিয়ে রাখি ক্ষমা করবেন, বিমার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে এই জিএসটি ধার্য করা হচ্ছে না। শুভেন্দু অধিকারী আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে বাইরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন, পাশাপাশি জিএসটি নিয়ে একাধিক মন্তব্য করেছেন। কি বলেছেন শুনে নেব।
একইভাবে বাটার, ঘি, চিজ, ডেইরি স্প্রেডস এবং অন্যান্য কুকুয়ার সহ সেটা যেটা 12 থেকে 18% ছিল 5% নেমেছে। প্যাকেটজাত নামকিন, ভুজিয়া, সস, ইনস্ট্যান্ট নুডলস, চকলেট 12 থেকে 18 সেটাকেও 5% নামিয়ে দেওয়া হয়েছে। এবং দুধ, চেনা, পনির, রুটি, চাপাটি, পরোটা এসব রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় ক্রয় করেন যেগুলো, তার জিএসটি শূন্য করা হয়েছে। সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, লাইফ সেভিং ওষুধ, ক্যান্সার ওষুধ, এরা সব জিএসটি মুক্ত হয়েছে।
বেশ, আমরা দেখলাম সুপ্রিয়া যেভাবে ক্যান্সারের ওষুধের দাম করেছে, এবার দাম কমেছে, তাতে কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে যারা রোগী, আমরা দেখি ক্যান্সারের ট্রিটমেন্টে যথেষ্ট সময় কিন্তু যথেষ্ট খরচ হয়, খরচ সাপেক্ষ সেই ক্যান্সার ট্রিটমেন্ট। সেক্ষেত্রে ওষুধ যদি এবার কমে যায় তাহলে কিন্তু রোগীরা যথেষ্ট স্বস্তি পাবে, রোগীর পরিবার তারা যথেষ্ট স্বস্তি পাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এবং এতে কিন্তু যথেষ্ট লাভবান হবে ভারতবাসী, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সুপ্রিয়া।
একেবারে একেবারেই তাই নিবেদিতা। শুধুমাত্র এইসব জিনিস না, তারপরেও কিন্তু একটা ব্যাপার রয়েছে, 40% কিন্তু কর বাড়ানো হয়েছে সেই সব জিনিসের ওপর যেই সব জিনিস মানুষের শরীরের পক্ষে ক্ষতিকারক, যেমন তামাকজাত দ্রব্য।
হুম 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 হুম
আমরা জানি কিভাবে মানুষ সেবন করছেন, কিভাবে প্রতিনিয়ত এই তামাকজাত দ্রব্যের মূল্য এবং দ্রব্য যে বিক্রি হচ্ছে এবং যারা বিক্রেতা কিনছেন তারা কিন্তু তাদের সংখ্যাটা কিন্তু অত্যাধিক বেশি এবং দিনের পর দিন এই জিনিসটা বেড়ে যাচ্ছে।
হুম হুম
সেখানে কিন্তু অর্থমন্ত্রী যে পদক্ষেপ এবং তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই তারা চাচ্ছেন যে সাধারণ মানুষ যাতে এই জিনিসগুলো থেকে বিরত থাকে, একেবারে স্বাস্থ্যকর যেসব খাবারগুলো রয়েছে সেই সবই যেন মানুষজন গ্রহণ করেন।
হুম
কারণ অস্বাস্থ্যকর, আমরা জানি অস্বাস্থ্যকর পরিবেশে থাকলে কিন্তু শরীর এমনিই খারাপ হয়।
হুম
তারপরে তুমি যেটা বললে যে ক্যান্সারের ওষুধের ওপর একেবারে কর ধার্য করা হবে না, তার সাথে সাথে বলে রাখি 33টা ওষুধের ওপরেও কিন্তু কর ধার্য করা হবে না, একেবারে 0% জিএসটি লাগু হয়েছে একেবারে।
হুম হুম হুম
তারপরে তার সাথে রয়েছে ক্যান্সারের যদি বলি বিভিন্ন রকম ভাগ হয় নিবেদিতা, যেমন ত্বকে ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, এইসব ক্যান্সারের জন্য কিন্তু জিএসটি একেবারে ধার্য হবে না।
হুম হুম
যেসব ওষুধ কেনা হবে সেই ওষুধের ওপর কোনো জিএসটি ধার্য করা হবে না। একেবারে কিন্তু স্বস্তি পাবেন সেই ক্যান্সার রোগীরা যারা ট্রিটমেন্ট করতে একেবারে ব্যয়বহুল সাপেক্ষ।
হুম হুম হুম।
আমরা সকলেই জানি যে ক্যান্সার রোগ একটা বড় লোকের রোগ, এমন আমরা কথায় শুনেছি, লোকমুখে শুনেছি যে ক্যান্সার রোগ একেবারে বড় লোকিয়া রোগ। সেই রোগে কিন্তু আক্রান্ত হলে অত্যাধিক পরিমাণে খরচ হয় এবং অত্যাধিক পরিমাণে ওষুধের পেছনে নাজেহাল হয়ে পড়েন সাধারণ মানুষ এবং তারা তাদের পরিবারকে, তার সেই লোককে সুস্থ করার জন্য কিন্তু একেবারে প্রচুর টাকা খরচ হয়ে যায়। সেখানে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে জিএসটি ধার্য করা হবে না, অনেকটাই কিন্তু খরচটা বাঁচবে একেবারে। নিবেদিতা।
বেশ, একেবারে সুপ্রিয়া, যে বিষয়ের দিকে আমরা নজর রাখছি, জিএসটি একাধিক সময় কিন্তু আমরা দেখি জিএসটির জন্য সাধারণ মানুষ নাজেহাল হয়ে পড়ে। তারই মাঝে রাহুল গান্ধী তিনিও কিন্তু মন্তব্য করেছেন, তিনি বলছেন ভারতের অর্থনীতি শেষ করছে বিজেপি। রাহুল গান্ধী এমনটা বলেছেন, কি বলছেন শুনে নেব।
आपको ये मालूम नहीं है कि इंडियन इकोनॉमी डेड इकोनॉमी है? कोई कंफ्यूजन है आप में? पूरी दुनिया जानती है कि Indian economy is dead economy और बीजेपी ने इकोनॉमी को खत्म कर दिया है। क्यों खत्म किया है? अदानी जी की मदद करने के लिए खत्म किया है। तो आप लोग हैरान क्यों लग रहे हो?
25% टैरिफ लगाया सर, 25%।
देखिए, आप एक चीज देखिए, फॉरेन मिनिस्टर भाषण करते हैं।
সুপ্রিয়া, আমরা শুনলাম রাহুল গান্ধী তিনি বলছেন ভারতের ইকোনমি হচ্ছে ডেড ইকোনমি, অর্থাৎ ভারতে যে অর্থনীতি দিন দিন অধপতন ঘটছে তার অন্যতম কারণ হচ্ছে বিজেপি। রাহুল গান্ধী সব বার্তা কিন্তু দিলেন। এবং একদিকে আমরা দেখলাম শুভেন্দু অধিকারী তিনি প্রশংসা করছেন প্রধানমন্ত্রীর, তিনি বলছেন জিএসটি কম করা যথেষ্ট সুবিধে হবে, জিএসটি কম করা সাধারণ মানুষ উপকৃত হবে। ঠিক অপরদিকে আমরা কি দেখলাম, রাহুল গান্ধী তিনি বলছেন ভারতের economy is a dead economy, Indian economy is a dead economy, অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমি, ভারতের অর্থনীতি দিন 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 কিন্তু অধঃপতন ঘটছে এবং তার পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী কিন্তু একেবারে কটাক্ষ করলেন। অপরদিকে দিলীপ ঘোষ তিনি কি বললেন শোনাবো।
दादा, आज वही जो सीतारमन ने जीएसटी के लिए कल
जीएसटी पूरा चेंज कर दिया, मेडिसिन में 5% और हेल्थ इंश्योरेंस में पूरा फ्री कर दिया।
और
नहीं, देखिए, देश की जो सामान्य जनता है, इनके पैसा से सारा टैक्स आता है, जहाँ से भी आता है, उनको टैक्स भरना पड़ता है। इसलिए जहाँ जहाँ संभव है इनको राहत देना चाहिए। तो काफी दिन से चर्चा हो रही थी, सरकार के पास सफिशिएंट और टैक्स आ रहा है जीएसटी में, तो सरकार को लगा कि आम जनता को राहत देना चाहिए। इसलिए बहुत बड़ा स्टेप, बहुत अच्छा स्टेप्स है। लोगों को उम्मीद नहीं थी कि इतना राहत मिलेगा। गाड़ी से, कंप्यूटर से, मोबाइल से लेकर के कपड़ा तक, सब हर दवाई तक, हर चीज में लोगों को राहत मिला है। जो आम जनता की काम आती है उसमें राहत मिल रहा है। इससे एक साबित होता है कि देश आर्थिक दृष्टि से और सशक्त है और जनता भी टैक्स देने के लिए घबराती नहीं है, इसीलिए उनको ये लाभ मिलना चाहिए था। सरकार को धन्यवाद।
একেবারে নিবেদিতা, আমরা শুনে এলাম দিলীপ ঘোষকে বলেছেন, তিনি কিন্তু অত্যন্ত খুশি। তিনি বলছেন যে একেবারে সাধারণ মানুষ স্বস্তি পাবে জিএসটি কম ধার্য করা হয়েছে জন্য।
হুম
একেবারে আমরা এটাই কিন্তু একেবারে আলোচনা করছি যে সেখানে শুধুমাত্র যে ঔষধ তা কিন্তু নয়, সেখানে শিশুদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে, যেমন আমরা দেখেছি পেন্সিল রয়েছে, সেখানে আরো বিভিন্ন বিভিন্ন জিনিস রয়েছে স্টুডেন্টদের জন্য, সেখানেও কিন্তু কর ধার্য করা একেবারে ধার্য করাই হয়নি, একেবারে 0% কর ধার্য করা হয়েছে একেবারে।
হুম হুম
সেখানে শিক্ষক থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক থেকে শুরু করে সকলেই স্বস্তি পাবেন।
হুম হুম
কারণ শিশুদের এই যে ব্যয়বহুল খরচা, এর জন্য কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা স্কুলমুখী হয় না, তারা স্কুলে পড়াশোনা করতে চায় না। এবার একটা গ্রাফিক্স দেখে নেবো আপনাদের সামনে, একেবারে নতুন জিএসটি কাঠামো কি থাকছে কোন স্ল্যাবে।
হুম
5% জিএসটি স্ল্যাব সাধারণ মানুষের প্রয়োজনীয় পণ্য, মাথার চুলের তেল, একেবারে সাবান, শ্যাম্পু, ব্রাশ, রান্নাঘরের সামগ্রী, এই মধ্যেও কিন্তু থাকবে 5% যে কর ধার্য করা হয়েছে। তার মধ্যে থাকবে পনির, দুধ, রুটি, হস্তশিল্প এবং শ্রমনির্ভর শিল্পের উৎপাদিত পণ্য। এছাড়াও কৃষি ও জৈব কীটনাশক, কৃষি উপকরণেরও জিএসটি কমিয়ে 5% করা হয়েছে।
এবার আমরা দেখে নেব 18% জিএসটি স্ল্যাব ভোক্তাদের কিছু বিলাস পণ্য রয়েছে, সেই সব পণ্যের ক্ষেত্রে কিন্তু এটা ধার্য করা হচ্ছে, যেমন এয়ার কন্ডিশন অর্থাৎ এসি, টিভি অর্থাৎ টেলিভিশন, এগুলোর ক্ষেত্রে কিন্তু জিএসটি লাগু করা হচ্ছে। বাসন ধোয়ার মেশিন, ডিশওয়াশার আগে 28% ছিল, এখন 12% করা হচ্ছে। ছোট গাড়ি, মোটর সাইকেল আগে 28% ছিল, এখন 12% কিন্তু করা হচ্ছে বলা হয়। এবং সিমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে জিএসটি কর যথেষ্ট কম করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবং পাশাপাশি একাধিক জিএসটি লাগু করায়, কম করায় কিন্তু সাধারণ মানুষ উপকৃত হয়েছে। এতে সাধারণ ভোক্তাদের খরচ কমবে বলে মনে করছে ভারত সরকার এবং তাতেই কিন্তু এই জিএসটি কম করা হয়েছে। 40% জিএসটি স্ল্যাব সিন গুডস এবং বিলাসবহুল পণ্য কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে।
একেবারে পান, তামাক, পান মশলা, বিলাসবহুল গাড়ি, উচ্চ মূল্যের বিদেশি পণ্য, লটারি, নতুন স্ল্যাব মূলত তামাকজাত দ্রব্য, লটারি ও বিলাসবহুল দ্রব্যের জন্য নির্ধারিত। এর মধ্যে কিন্তু এই সমস্ত জিনিসগুলো পড়ছেন, যেমন একাধিক মানুষ এই সমস্ত জিনিস সেবন করেন। এই পণ্যগুলোর ওপর আগে থেকে উচ্চ হারে কর ছিল, এবার তা আরো বাড়িয়ে 40% করা হয়েছে। এই পণ্যগুলোর উপর কিন্তু আগে থেকে উচ্চ হারের কর ছিল, তাও আবার 40% আবারও বাড়িয়ে দেওয়া হয়েছে।
এবার আমরা দেখে নেব কি কি জিনিসপত্র জিএসটি কমেছে। আগে যেটি ছিল আগে 18%, এখন 5% হয়েছে। চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, টয়লেট সাবান, ব্রাশ, টুথব্রাশ, শেভিং ক্রিম আগে 18 ছিল, এখন 5% করে দেওয়া হয়েছে। মাখন, ঘি, পনির, দুগ্ধজাত দ্রব্য পণ্য আগে 12% ছিল, এখন 5% করে দেওয়া হয়েছে। প্রিপ্যাকেট করা নামকিন, ভুজিয়া এবং মিশ্রণ সেগুলো আবার 12% ছিল, এখন 5% করে দেওয়া হয়েছে জিএসটি। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কম করে দেওয়া হয়েছে। বাসন সেখানে আগে 12% জিএসটি ছিল, এখন 5% জিএসটি করা হচ্ছে। সাধারণ মানুষের সুবিধা হবে এই জিএসটি কম করা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
একেবারে জিনিসপত্র, খাওয়ার বোতল, শিশুদের জন্য ন্যাপকিন, ক্লিনিক্যাল।